ইমুতে কিভাবে আপনারা বাজে নোটিফিকেশন আসা বন্ধ করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। অনেক সময় দেখা যায় ইমু থেকে বাজে নোটিফিকেশন আসে অথবা এমনিতেই দেখা যায় বিভিন্ন ধরনের নোটিফিকেশন চলে আসে। তো আপনি যদি এসব ধরনের নোটিফিকেশন আসা বন্ধ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। তো এগুলো বন্ধ করার জন্য ফার্স্টে আপনাদেরকে ইমো অ্যাপটিতে ক্লিক করতে হবে। তো ইমো অ্যাপটিতে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। তো তারপর আপনারা যেটা করবেন, উপরে দেখতেছেন প্রোফাইল নামে একটি অপশন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা জাস্ট সেটিংয়ে ক্লিক করে দিবেন। সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পর আপনাদের যেহেতু নোটিফিকেশনগুলো আসা বন্ধ করতে চাচ্ছেন সেক্ষেত্রে উপরে এই নোটিফিকেশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতেছেন আপনারা এটার উপর ক্লিক করে দিবেন। জাস্ট এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতেছেন এখানে অল নোটিফিকেশন। তো আপনি যদি অল নোটিফিকেশন অফ করতে চান সেক্ষেত্রে জাস্ট এই অল নোটিফিকেশনটা আপনারা অফ করে দিবেন। আর যদি চান যে আপনার না বিভিন্ন ধরনের নোটিফিকেশন, সাউন্ডের নোটিফিকেশন আসুক অথবা এই নোটিফিকেশন আসুক বা ওই নোটিফিকেশন আসুক, ভলিউমের নোটিফিকেশন আসুক, সেক্ষেত্রে আপনি এগুলো অন রাখতে পারেন, সেভাবে এভাবে অফ করে দিবেন। আর যদি একবারে আপনার নোটিফিকেশন অফ করতে চান সেক্ষেত্রে আপনার জাস্ট এটা অফ করে দিবেন, তাহলে আপনাদের কাজটি শেষ। এভাবে অফ করে দিলে তাহলে আপনাদেরকে ইমো থেকে কোনো ধরনের বাজে নোটিফিকেশন আপনাদের কাছে আসবে না। শুধুমাত্র আপনি ইমো অ্যাপটিতে ক্লিক করলে সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন, তাছাড়া কোনো প্রকার নোটিফিকেশন বাজে নোটিফিকেশন আসবে না। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো এরকম টেক কন্টেন্টের ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পেতে চাইলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনারা অনেক কিছু শিখতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।